আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাঁসের মাংস ভুনা। আমি এখানে অফ ক্যামেরাতে দু কাপ সয়াবিন তেল নিয়েছি এবং দু কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে এখানে পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এরপর মশলাটাকে ভালো করে ভুনছি। এরপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা। এখানে আদা বাটাটা আপনি কম বেশি করতে পারেন। আমরা এখানে দুটো হাঁস রান্না করব, তাই পরিমাণে বেশি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমরা একটু রসুন বেশি খেতে পছন্দ করি, তাই দুই টেবিল চামচের উপরেই আছে। আপনি চাইলে কম করতে পারেন। এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আমরা ভালো করে ভুনে নেব। মশলা যত ভালো ভুনা হবে, মাংস খেতে তত বেশি সুস্বাদু হবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়েছে। দিয়ে এবার ভুনে নিচ্ছি মশলাটাকে আবার। বারবার নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, পাতিলের গায়ে মশলাটা লেগে না যায়। যে মশলা এবার পালা হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দেবো আমরা। হলুদের গুঁড়ো দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি আরেক চামচ হলুদের গুঁড়ো যে লাগবে তাই। এবার দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু হাঁসের মাংস একটু ঝাল ঝাল মজা লাগে, তাই এখানে পাঁচ ছয় চামচ মরিচের গুঁড়ো দেয়া হয়েছে। মরিচের গুঁড়ো দিয়ে সামান্য পানি দিয়ে আমরা এটাকে ভুনতে থাকবো যতক্ষণ পর্যন্ত মশলার ঘ্রাণটা চলে না যায়। যে অল্প পানি দিয়েছি, এবার আবার ভুনতে থাকবো। আমার রান্না আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে প্রেস দিয়ে রাখবেন যাতে করে নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এবং অবশ্যই লাইক কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান বক্তব্য রেখে যাবেন কমেন্টসে। আমরা কিন্তু এখানে বারবার অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে ভুনে নিচ্ছি। যত মা ভালো মশলা ভুনা হবে তত মাংস খেতে অনেক বেশি মজার হবে। আমরা এখানে এলাচ দারচিনিও দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এলাচ দারচিনি ধনিয়া জিরা বাটা, গরম মশলা আর জিরা ধনিয়া বাটা দিয়েছি। এটা দিয়ে ভুনে নিচ্ছি। যে অল্প অল্প পানি দিয়ে মাংসটাকে আমরা মশলাটাকে ভালো করে ভুনতে থাকবো। মশলার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এরপরে দিয়ে দেবো আমরা তেজপাতা, গাছ থেকে পেড়ে নিয়ে আসা তেজপাতা। যে ব্যাস হয়ে গেল। এবার মশলাটা ভুনা শেষ, আমরা দিয়ে দিচ্ছি হাঁসের মাংসটা। এখানে দুটো হাঁস নেওয়া হয়েছে। মাটির চুলায় রান্না হচ্ছে গ্রামের বাড়িতে। আমাদের মাটির চুলার রান্না কিন্তু অনেক মজা, তাই না? যারা রান্না করে খেয়ে থাকেন তারা বলতে পারবেন, খুবই আমার কাছে ভীষণ ভালো লাগে। এখানে মাটির চুলায় রান্না হচ্ছে দুটো হাঁস, খুব সুন্দর করে মশলার সাথে মাংসটা মিশে গেল।
হ্যাঁ, এভাবে ভুনতে হবে। এবার দিয়ে দিচ্ছি লবণ, যেহেতু মাংসটা বেশি তাই লবণের পরিমাণটা একটু বেশি, স্বাদ মতো নিয়ে নেবেন এটাকে। লবণ দিয়ে বেশ ভালো বেশ কিছুক্ষণ নাড়তে হবে যাতে মশলা মাংস একসাথে মিশে যায়। ব্যাস, এবার ঢাকনা দেওয়ার পালা। ঢাকনা দেবো, তুলবো, আবার নেড়ে দিব, এভাবেই করতে হবে। হাঁসের মাংস সিদ্ধ হতে সময় লাগে, তাই এটাকে একটু সময় নিয়ে রান্না করতে হবে। আর আপনারা এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। হাঁসের মাংসে অনেক ধোয়া, যার কারণে দেখা যাচ্ছে না, ভিডিওতে ভালোভাবে আসছে না। এই যে এখন আবার দিয়ে দিল একটু জিরা গুঁড়ো, আবার নেড়ে দিচ্ছি। এখানে প্রথমেই পানি দেওয়া হয়েছে, পরে কিন্তু পানি খুব কম অ্যাড করা হয়েছে। মাংস দেওয়ার পরে কিন্তু আমরা পানি এখন ইউজ করিনি। এই যেই পানি হাঁসের গা থেকে বের হবে, এটাই হবে ভুনা ভুনা মাংস। আমি আপনাদের ধোয়ার জন্য দেখাতে পারছি না, অনেক স্মোক এখানে। দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। ভাবে আমি এখানে দু কাপ তিন চার কাপের মতো পানি দিয়েছে অফ ক্যামেরাতে, দিয়ে মাংসটাকে সিদ্ধ করেছে। মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। আমাদের রান্না অলমোস্ট ডান। ঝোল মাংস একদম সুন্দর মাখা মাখা অবস্থা। এই তো হয়ে গেল, এবার নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনারা চাইলে রুটি, চালের রুটি, পোলাও দিয়ে খেতে পারেন। আমার কাছে চালের রুটির সাথে বেশি মজা লাগে, পোলাওয়ের সাথেও। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। অবশ্যই সবাই রান্না করে বাড়িতে খাবেন এবং জানাবেন কেমন হয়েছে। সবাইকে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। Thank you for watching, for lovely my lovely brother and sisters. Thank you. এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, জিরাটা টেলে নিয়েছিল সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি। Thank you for watching.